শ্যামনগরে সিসিডিবি'র এনগেজ প্রকল্পে বিশ্ব নারী দিবস উদযাপন। অধিকার, সমতা, ক্ষমতায়ন, নারী ও কন্যার উন্নয়ন এই প্রতিপাদ্যকে সামনে রেখে সিসিডিবি'র এনগেজ প্রকল্পের আয়োজনে নারী সদস্যদের উপস্থিতিতে আন্তর্জাতিক নারী দিবস পালিত হয়েছে। শনিবার আটই মার্চ সকাল আটটায় শ্যামনগর উপজেলার মুন্সিগঞ্জে সিসিডিবি এর এনগেজ প্রকল্প অফিসে প্রকল্পের নারী সদস্যদের নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এই সভায় আমরা নারী, আমরা পারি, নারীর শ্রম বৈষম্য বিলোপ করি, উন্নয়নশীল দেশ গড়ি, নারী অধিকার প্রতিষ্ঠা করি, বৈষম্যহীন দেশ গড়ি সহ নানা স্লোগানের মধ্য দিয়ে আন্তর্জাতিক নারী দিবস পালিত হয়েছে। এনগেজ প্রকল্পের প্রজেক্ট অফিসার নীলিমা রানীর সভাপতিত্বে উক্ত বিশ্ব নারী দিবস পালন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুন্দরবন মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা লিপিকা রায়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিসিআরসি এর সম্পাদক শহর আলী, ভিএসও এর ভিএল মমিনুর রহমান, সিসিডিবি এর অন্যান্য প্রকল্পের সহকর্মীবৃন্দ প্রমুখ।
তো আরও দুইজন শিক্ষক আমার সাথে ছিল, আমরা গেলাম। যাওয়ার পরে এই নীলফামারী ওইখানে একটা সংগঠন আছে, এই সংগঠনের নাম হচ্ছে পল্লীশ্রী। এই পল্লীশ্রী সংগঠনটা ওখানে সভাপতি সহ বিভিন্ন মানে কর্মকর্তা কর্মচারী যারা আছে সবাই নারী, সবাই নারী। এবং পল্লীশ্রী সংগঠনেও নারী, যে সংগঠনে আমরা গেছি ওইখানে নারী। তো ওদের ওইখানে আমরা যাওয়ার পরে ওরা এমনভাবে প্রস্তুতি নিয়েছিল যে একটা অনুষ্ঠান শুরু থেকে একেবারে শেষ অবধি যা যা করণীয় ওনারা ওই মহিলারা করেছে। এবং আমরা এখান থেকে তেত্রিশ চৌত্রিশ জন লোক গেছি, এলোপাতাড়ি প্রশ্ন করেছি, ওরা এলোপাতাড়ি প্রশ্নের উত্তর দিয়েছে। তো একটা জিনিস হলো যে আমি আমার এই যে রেজাউল মাস্টার।
ভারত, হাইতি, আর একটা কি যেন তানজানিয়া, এই পাঁচটা পাঁচটা দেশে কাজ করে। তার ভিতরে আমরা বর্তমানে, আপনারা বর্তমানে ফার্স্টে আছেন, কথা বলেন। তো এটা আমি রিসেন্টলি জানতে পারছি। আমাদের রিসেন্টলি একজন হচ্ছে আমাদের বাংলাদেশেরই বংশোদ্ভূত একজন কানাডায় চাকরি করে এই প্রজেক্টে, তো উনি তো বাংলা কথা বলে, আর এই জন্য আমরা এত কিছু ডিটেল তার কাছ থেকে আমরা জানতে পেরেছি। আমাদের সফলতাই আমাদের সফলতা, আমাদের কাজই আপনাদের সফলতা, তাই না? তো আমি এই সুযোগ চলেন, আপনারা কিন্তু উচ্ছৃঙ্খলভাবে চলেন না, সমাজে সবকিছু মর্যাদা বজায় রেখে চলেন। আমরা এটাই চাই। আমরা চাইনি কারোর সাথে আপনারা গন্ডগোল, মারামারি, ঝগড়া এসব করেন, সমঝোতাভাবে বুঝিয়ে আপনারা আপনাদের অধিকার আদায় করেন। তো আবারও অসংখ্য ধন্যবাদ সবাইকে উপস্থিত হওয়ার জন্য সময় মতো। আমি এখানে আমার বক্তব্য শেষ করলাম।
আমার নাম ললিতা রানী জোয়াদ্দার। আমি সিসিডিবি এনগেজ প্রকল্পের দোয়েল নারী উন্নয়ন দলের একজন সদস্য। আমি নারী দু আটই মার্চ দু হাজার পঁচিশ বিশ্ব নারী উন্নয়ন দিবস। এই নারী উন্নয়ন আটই মার্চ দু হাজার পঁচিশ আন্তর্জাতিক নারী দিবস। এই দিবস উপলক্ষে আমাদের এখানে সিসিডিপি এনগেজ প্রকল্পে কুইজ প্রতিযোগিতা, বিভিন্ন খেলাধুলার মাধ্যমে আমাদের প্রতিযোগিতা করা হয়েছে। এই এই প্রতিযোগিতায় আমরা অংশগ্রহণ করেছি। আমরা এখনও কোনো দিনই এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারিনি, কিন্তু এই সিসিডিপি এনগেজ প্রকল্পে এসে আমাদের অভিজ্ঞতা অনেক উন্নত হয়েছে। আমরা বাইরে কথা বলতে পারতাম না, এখানে এসে কথা বলার সুযোগ পেয়েছি। বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারি এবং বিভিন্ন সংস্থায় যেয়ে কথা বলার বক্তব্য দিতে পারি। নারী উন্নয়ন দিবসে
শুধু নারী দিবস বলতে পারে, শুধু নারী দিবস বলে।
নারী দিবস নারী দিবসে আমাদের অভিজ্ঞতা হয়েছে যে পিছিয়ে পড়া নারীরা যেন সামনের দিকে এগিয়ে যেতে পারে এবং যারা বিভিন্ন সংস্থ ভয়তে কথা বলতে পারতো না তারা কথা বলার অংশগ্রহণ নিতে পারে। এবং একটাই জিনিস শিখলাম যে আমাদের বাচ্চা কাচ্চাগুলো ভূত ভবিষ্যতে তারা যেন পিছিয়ে না পড়তে পারে, তাদের আমরা আমাদের এই এটা হয়েছে, অভিজ্ঞতা হয়েছে যে আমাদের বাচ্চা কাচ্চার ভবিষ্যৎ উজ্জ্বল করতে পারবো, তাদের সামনের দিকে আগ্রহ দিতে পারবো, তারা ভবিষ্যতে যেন অনেক কিছু করতে পারে, কোথাও যে কথা বলার ক্ষমতা তাদের তৈরি করে দিতে পারবো। এই সিসিটিভি এনগেজ প্রকল্পে সবাইকে ধন্যবাদ। আমাদের এ ধরনের পিছিয়ে পড়া নারীদের এগিয়ে আনার জন্য সিসিটিভি এনগেজ প্রকল্পকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ। আমার নাম যমুনারানী সর্দার, গ্রাম বুড়িগোয়ালিনী, নয় নম্বর ইউনিয়ন। আমি সিসিডিপি এনগেজ প্রকল্পে জবা নারী উন্নয়ন দলের সদস্য হিসেবে আছি। সিসিডিপি এনগেজ প্রকল্পের সাথে যুক্ত হয়ে আমি মনে করি আমার জীবনে অনেক সাফল্যতা অর্জন করেছি, এর সাথে সকল সদস্য সদস্য বোনেরা। তো আজ আটই মার্চ দু হাজার পঁচিশ আন্তর্জাতিক বিশ্ব নারী দিবস। এই নারী দিবসটি প্রতি বছরের ন্যায় পালন করা হয়, কিন্তু আমি হয়তো এভাবে পালন করতে পারিনি। এত সুন্দর প্রোগ্রামের মধ্য দিয়ে, কুইজ প্রতিযোগিতার মধ্য দিয়ে, বিভিন্ন খেলার মধ্য দিয়ে সিটি সিসিডিপি এনগেজ প্রকল্পের প্রকল্প থেকে আমাদের এই বিশ্ব আন্তর্জাতিক নারী দিবসটি পালন করা হয়েছে। এজন্য আমি যে সিসিডিপিকে কী বলে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাবো সে ভাষাটুকু আজ আমার জানা নেই। তবুও আমাদের এই পিছিয়ে পড়া নারীদেরকে বিভিন্ন প্রশিক্ষণ দ্বারা দৃষ্টিভঙ্গি পরিবর্তন ঘটানোর জন্য, জীবনমানের উন্নয়নের দিকে এগিয়ে না আসার জন্য, এত সুন্দরভাবে নারী দিবসটি পালন করে করার জন্য সিসিডিপিকে আমি আমার জবা নারী উন্নয়ন দলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং সেই সাথে অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা।